তো এবারে আমরা যাচ্ছি হলো আবুধাবি যাওয়ার জন্য, ফ্লাইটে উঠবো। তো চলছি আমরা, তো তোমাদেরকে সব দেখাবো।
আমরা এখন দেখাচ্ছি কোথায় যাবো। এটা আমাদের ফ্লাইট, সিকিউরিটি চেকিং হচ্ছে, আবুধাবিতে যাবো।
আমরা এখন আছি চেন্নাই এয়ারপোর্ট।
হ্যাঁ,
তো আমাদের সবারই খিদা পেয়েছে, তো তার জন্য আমরা সবাই খেয়ে নিচ্ছি।
তো অনেক রাত্র হয়ে অনেক রাত্র হয়ে গেছে। তো আমরা যেখানে এসেছি ওইখানে বাজে আড়াইটা, that is two thirty, and আমাদের ইন্ডিয়াতে বাজে something around four something, four thirty around বাজে।
Four thirty.
আর আমাদের আমরা অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড।
টায়ার্ড বলতে মানে এত লং জার্নি, কোমর টোমর একদম ধরে গেছে। তো আমার তো ভীষণই ঘুম পাচ্ছে।
আমার সব আর এই রাস্তাটাই উপর থেকে খালি
তো বন্ধুরা, আমরা আবুধাবি এয়ারপোর্ট পৌঁছে যাচ্ছি, আর অল্প সময়ের মধ্যে ল্যান্ড করবে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আবুধাবি ল্যান্ড করে নিয়েছে। তো ভীষণ এক্সাইটেড, মানে দেখবো কখন দেখবো। তো এখন আমরা নামবো, তারপরে জানতে পারবো কেমন, দেখতে পারবো কেমন। শুনেছি, মোবাইলেও দেখেছি অনেক সুন্দর, তো নেমে দেখবো। উঠো উঠো, উঠ না উঠ না। ফাইনালি বন্ধুরা আবুধাবি এসে গেছি। এখন রাত্রি আমাদের আড়াইটে, আর আমাদের ইন্ডিয়ার মধ্যে এখন সাড়ে চারটে। তো ওটা এখন ধরবো না আমরা এখন, তো আড়াইটে এটাই ধরবো।
হাইতে থেকে কষ্ট করে আর এত চিল্লাইছো।
তারপরে যে আমাদেরকে গাড়ি চলে আসছে, সঙ্গে সঙ্গে আমরা এই যে এয়ারপোর্টে গাড়ি দিয়ে যাচ্ছি। সব দেখাবো তোমাদেরকে। কোনগুলি ছিল তো অনেক দেরি হতো, তো অনেকটা হাঁটতে লাগতো। কি সুন্দর আমাদের সামনে এসে নিজেই বলে দিয়েছি।
ভগবানে পাঠিয়েছে সব ঠাকুর রামকৃষ্ণ।
হ্যাঁ বলছে উঠুন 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 উঠুন, মানে ইংলিশে বলছে। তো আমরা উঠে গেলাম। কি সুন্দর, এখান থেকে এত সুন্দর। আর মেইন জায়গায় পৌঁছে যে কি দেখবো। এবারে আমরা লাগেজ কালেক্ট করব। এখানে ডিম্পি ওরা সিম কার্ডের জন্য জিজ্ঞাসা করছে।
আমরা আবুধাবি এয়ারপোর্ট থেকে বাইরে চলে এসেছি। এবার আমাদের গাড়ি আসবে, গাড়ি বুক করাই আছে, তো গাড়ি দাঁড়িয়ে আছে, তো এবার আমরা গাড়িতে উঠবো।
কি ভাই,
গাড়ি নাম্বার কত?
A A five zero eight.
আমাদের এই যে বাস এসে গেছে, তো এবারে আমরা সব লাগেজগুলো উঠাবো, তারপরে আমরা যাব হোটেল। বাসে উঠছি এবার।
মা তোমার ব্যাগ নাও।
কেমন লাগছে?
জিডি
এখানে এখানে জিডি এখানে বসবে। তো আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে।
ফটো দিয়ে গেছে, নাম
তারপর এবারে আমরা হোটেল যাব যাচ্ছি। তারপরে কি করব এখন? এখন এই টাইমটা কি? এখন টাইম তিনটা পঁচিশ না?
এখানে সাড়ে তিনটা বাজছে, আর আমাদের ইন্ডিয়াতে পাঁচটে।
আর আমাদের ইন্ডিয়া পাঁচটা না? আচ্ছা, তা আমাদের ইন্ডিয়াতে পাঁচটা, আর এখন তিনটা পঁচিশ এখানে দুবাইতে।
তিনটে পঁচিশ মানে তিনটে পঁচিশ।
দুবাই না মা, আবুধাবি এটা।
দুবাই না এটা, সরি আবুধাবিতে।
আবুধাবি।
হ্যাঁ, ইউএই এটা।
তো তো এখন
কি ভাই?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো চলো যাই এখন
President Abu Dhabi.
কালকে তুমি ভাড়া ক্যান্সেল করে আমার লগে আসো, আমি চলে উঠে।
হোটেলে গিয়ে, হোটেলে গিয়ে কেমন দেখি গিয়ে।
Capital of the Prime Minister Abu Dhabi, Dubai, President Abu Dhabi.
অনেক সুন্দর না?
বাবা পয়সা ওয়ালা না।
ঘোরাঘুরি আছে।
পুরো পুরো এক কোনো ঘুরিবি নেই এর মধ্যে।
হ্যাঁ,
পুরো এখানে আরব খারাপের কথা কও।
এখানে
হ্যাঁ
পুরো পারফেক্ট জায়গায় আছে রে,
অনেক খেজুর বাগান দেখা যাচ্ছে।
হ্যাঁ
পুরো পারফেক্ট জায়গায় আছে ভ্যাকেশনে।
কেন
কি সুন্দর, এখনই এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ও
আর্কিটেকচারটা দেখো, এই যে কি মস্কটা দেখতেছিস না।
কোথায়
এমনি ঘুরাইতে। মা ভিডিও করো।
জুম করো, জুম করো মা, জুম করো,
কি ওটা? ওটা কি? ওটা কি? ওই যে কালকে যাবো যে না?
এটা হলো হ্যাঁ মসজিদ।
হ্যাঁ, এটা মসজিদটা না? এটা মসজিদটা।
ভাই দিদি
আমাদেরকে ড্রাইভার দাদা ঘুরিয়ে নিচ্ছে, বলছে একটু আপনাদেরকে ঘুরিয়ে নিই।
কি সুন্দর লাগতেছে। তাজমহল বলবো।
এটা কি স্যার?
এটা কি? ও ও
গেটটাই খতরনাক যদি।
ও, এই যে মসজিদে যাওয়ার গেটটা।
এইটা হ্যাঁ, গেটটা
আচ্ছা আচ্ছা।
ও এই যে এই যে এই যে এই যে এরকম।
জিডি সিএনসি কাটিং গুলি দেখো জিডি, দেখো গেটের মধ্যেও সিএনসি কাটিং।
যাবেন আপনি।
হ্যাঁ, Dhabi national exhibition.
বন্ধুরা, আমরা যাওয়ার পথে, হোটেলে যাওয়ার পথে আমরা এই যে এখানে কলা কিনেছি, আর এদিকে কেক, আর দুই বোতল জল, দুই লিটার না জল। তো এখানে কত কত দিরাম?
কলা কি কিনছে বাবা?
একটা কেক ছোট মোটো আর দুই বোতল জল, বারোটা কলা, বারোটা নয়টা কলা,
হ্যাঁ, এখানে চারশো টাকা, আমাদের ওখানে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
মামের যে কলা।
বাস। তো এখন একটা কলা খেয়ে নিই আমরা।
তো বন্ধুরা, আবুধাবিতে আমাদের হোটেল পৌঁছে গেছি আমরা এখন। এবার আমরা হোটেলের ভিতরে ঢুকবো, দেখি চলো। তো আমাদের হোটেল পৌঁছে গেছি, এবারে আমরা আমাদের রুমে যাব। আমাদের লাগেজগুলো সব ওনারা আনছে, সবাই বের করছে। আসছি আসছি, আমাদের লাগেজগুলো সব উঠাচ্ছে। এবার দেখে নেই আমাদের হোটেল রুমের ভিতরে কিরকম কি ব্যবস্থা। এই যে আমাদের রুম। আমগো ব্যাগ কোনটা এই রুমে ঢুকায় দাও।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সকলকে গুড নাইট।